রাজধানীর এই সেই Bangladesh Railway হাসপাতাল, যেখানে জ্বীন-ভূতের চিকিৎসা করা হয়।
ব্রিটিশ আমলে গড়ে ওঠা রেলের স্বাস্থ্য বিভাগ এখন অকেজো হলেও প্রতি বছর তাতে খরচ হয় অন্তত ১৫০ কোটি টাকা। অথচ এই বিপুল পরিমাণ টাকা কোনো কাজেই আসছে না।
আমরাও চাচ্ছি যাতে এটা সবাই হাসপাতালটা দেখুক, এই হাসপাতালের লোকজন আসুক, যাতে এখানেও রুগীরা আসলে ভালো সেবা পায়, ওই রকম সব কিছুই হাসপাতালে থাকুক, যাতে সরকারের দৃষ্টি আকর্ষণ হয় এই হাসপাতালটার প্রতি।
তাহলে আপনি নিজে চিকিৎসার জন্য আপনি বাইরে চলে যান কারণ
হ্যাঁ হ্যাঁ, কারণ যাইতে হয়, কারণ এখানে তো এরকম ইয়ে নাই, ব্যবস্থা নাই।
ব্রিটিশরা এদেশের রেল সম্প্রসারণের পাশাপাশি কর্মীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে গড়ে তোলে রেল হাসপাতাল। এসব হাসপাতাল সে সময় প্রেক্ষাপটে বেশ আধুনিক ও কার্যকর থাকলেও এখন সেগুলোর কি অবস্থা তা নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। রেলের কারখানার শ্রমিকদের যে কোনো দুর্ঘটনা কিংবা অসুখ বিসুখের ভরসা ছিল এই হাসপাতালগুলো। সে সময় দেশে এখনকার মতো এত বেশি হাসপাতাল না থাকায় সেই হাসপাতালগুলোই সবসময় ভিড় লেগেই থাকতো। তাছাড়া বিনামূল্যে চিকিৎসা ও ওষুধপত্র দেওয়ার ফলে রেলের কর্মী তাদের যে কোনো সমস্যায় ছুটে যেত এসব হাসপাতালে। সেসব রেল হাসপাতাল এখনো আছে, তবে নেই সেই স্বাস্থ্যসেবা। আধুনিক চিকিৎসা সেবার কোনো সুযোগ সুবিধা না থাকায় এখন আর রেল কর্মীরা যায় না এসব হাসপাতালে। হাসপাতালগুলো এখন নামমাত্র ওষুধপত্র সরবরাহ করা হয়। অনেক হাসপাতালে সামান্য রক্তের গ্রুপ নির্ণয় করার সুযোগও নেই। কার্যত রেলের হাসপাতালগুলো অকেজো হয়ে পড়েছে। রেলের পূর্বাঞ্চলে স্বাস্থ্য বিভাগ রয়েছে তিনটি: Dhaka, চট্টগ্রাম ও পাহাড়তলী। Dhaka বিভাগের কমলাপুরে রয়েছে Bangladesh Railway হাসপাতাল। রাজধানীর বুকে এত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশের হাসপাতাল দ্বিতীয়টি নেই। সুন্দর সিমসাম এই হাসপাতালটি গড়ে উঠেছে প্রায় 6 একর জমির উপর। দ্বিতল এই হাসপাতালটি 75 শয্যার, আছে 8 শয্যার ক্যাবিনের ব্যবস্থাও। বিশাল আয়তনের সুন্দর এই হাসপাতালে আছে বিভিন্ন বিশেষায়িত বিভাগও। পরীক্ষা নিরীক্ষার জন্য আছে বিশাল প্যাথোলজি বিভাগ, বিশাল এক অপারেশন থিয়েটারও আছে এখানে। এত সুযোগ সুবিধা থাকলেও এই হাসপাতালে চিকিৎসা নেই বললেই চলে।
মানে কম আসার কারণ আমাদের সামগ্রিক মানে ম্যান পাওয়ার এগুলো কম বলে। এখানে ডাক্তার আছে 7 জন, মানে আমি Dhaka ডিভিশনের কথা বললে 7 জন ডাক্তার। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিভিল সার্জন আছে এবং আমাদেরও এখান থেকে একজন মেম্বার দেওয়া হয়েছে, এডিএমও, মানে আমার যে পরে ডিভিশন র্যাঙ্কের পরে এডিএমও, তাকেও কমিটির একজন মেম্বার রাখা হয়েছে। একটা কমিটি নির্ধারণ কমিটি করা হয়েছে। এই কমিটি আর কি প্রতিবেদন দিবে, মানে কমিটি আর কি প্রতিবেদন দিবে যে এই রেলওয়ে হাসপাতালগুলোর অবস্থা কি আর কি প্রত্যেকটা জেলা জেলায়। তা আমাদের এখানেও এই জেলায় Dhaka জেলার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে। তো এখন ওই সেই হিসেবে সিভিল সার্জন একটা চিঠি দিয়েছে আমাদেরকে যে আপনার চিঠিটা হলো যে আপনার লোকবল কেমন, ঔষধ কীরকম, পরীক্ষা নিরীক্ষা কতজন আছে, আপনাদের কত এরিয়া, এরকম, তারপর কতজন ম্যান পাওয়ার আছে, সমস্ত কিছুর একটা কোয়ারি দিয়েছে, মানে জানতে চেয়েছে।
কতদিন আগে এটা?
এটা এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে দিয়েছে।
এক সপ্তাহ।
আমরা চিঠিটা অলরেডি পাঠিয়ে দিয়েছি তাদের কাছে। আমাদের যা ওনারা যা জানতে চেয়েছে আমরা সেভাবে পাঠিয়ে দিয়েছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে মানে চাওয়া তো হলো যে হাসপাতালটা ভালোভাবে চলুক, রোগীরা ভালোভাবে সেবা পাক। হ্যাঁ, আমাদের তো অনেক এরিয়া আছে, অনেক সুন্দর হাসপাতাল।
Dhaka বিভাগের রেলের সব কর্মকর্তা কর্মচারীদের চিকিৎসা দিতে আছে মাত্র 7 জন চিকিৎসক। কমলাপুরে যারা বসবাস করে তাদের দু একজন বিনামূল্যে জ্বর সর্দির ওষুধ নিতে আসলেও দূরের কোনো কর্মচারী এখানে আসে না। অপর্যাপ্ত ঔষধ, লোকবলের সংকট আর বিশেষজ্ঞ ডাক্তারের অভাবে হাসপাতালটি মুখ থুবড়ে পড়ে আছে। হাসপাতাল রক্ষণাবেক্ষণ, কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা সহ প্রতি মাসে হাসপাতালটির পরিচালনার ব্যয় প্রায় 60 লক্ষ টাকার বলে হাসপাতালের প্রশাসন সূত্রে জানা গেছে। অথচ এখানে 60 টাকারও সেবা পান না রেলের কর্মীরা।
রেলওয়ে হাসপাতালটা হচ্ছে আপনার আমাদের রেলওয়ে বিশেষায়িত হাসপাতাল। এখানে আমাদের রেলওয়ে কর্মকর্তা, কর্মচারী এবং তাদের পোষ্যদের শুধু চিকিৎসা দেওয়া হয়। তো এইখানে যদি আপনারা যদি মনে করেন যে সাধারণ জনসাধারণ, জেনারেলদের, সাধারণ লোকজনের সাথে যদি এখানে ট্রিটমেন্টের ব্যবস্থা বলা হয়, এটা হবে না কখনোই।
প্রতি বছর বিপুল ব্যয়ে চলা হাসপাতাল কোনো কাজেই আসছে না। হাসপাতালের ওষুধ রোগী না থাকায় বেঁচে যায়, ফলে তা বাইরে বিক্রি করে দেওয়ার অভিযোগ তো আছেই। ব্যবহার না হওয়া মেয়াদোত্তীর্ণ অব্যবহৃত ওষুধ ফেলে দেওয়ার নজিরও আছে এই হাসপাতালে। অধিকাংশ সময় হাসপাতাল বন্ধ থাকায় কর্মকর্তা কর্মচারীরা ঠিকমতো অফিসও করেন না। হাসপাতালে ন্যূনতম সেবা নেই। তাই এই হাসপাতালের ডাক্তারের সংখ্যা 7 জন থাকলেও রোগী মাত্র আছে 2-3 জন। আর 75 শয্যা হাসপাতালের ওয়ার্ড ও ক্যাবিনগুলো সারা বছরই থাকে ফাঁকা। কথিত আছে দীর্ঘদিন এসব ক্যাবিন ও ওয়ার্ড ফাঁকা থাকায় রাত বিরাতে এখানে হয় ভুতুড়ে সব কাণ্ড। ভয়ঙ্কর আওয়াজ ও শব্দের শঙ্কিত স্থানীয়দের ভাষায় এই হাসপাতাল হয়ে উঠেছে এখন জিনভূতের হাসপাতাল।
জিনমিন চিকিৎসা করে, অন্য কিছু না। দেহি আশেপাশে।
Mahbub Alam, Notun Shomoy, Dhaka.